তোমাকে কতটা ভালোবাসি সেটা হয়তো তুমি কখনো পুরোপুরি বুঝতে পারবে না। হয়তো আমার প্রতিটি নিঃশ্বাসে তোমার নাম লেখা, কিন্তু তুমি সেটা শুনতে পাও না। আমি শুধু এতটুকুই বলতে পারি, তুমি আমার সুখের কারণ, তুমি আমার হাসির পেছনের মানুষ। তুমি না থাকলে আমার দিনগুলো ফাঁকা মনে হয়, মনে হয় কিছু একটা অপূর্ণতা থেকে যাচ্ছে। তোমার কথা মনে পড়লেই মনটা কেমন জানি হালকা হয়ে যায়, আবার সেই না পাওয়ার ব্যথায় ভারী হয়ে ওঠে। তুমি আমার স্বপ্ন, তুমি আমার অনুভব, আর সবথেকে বড় কথা, তুমি আমার শান্তি। তুমি পাশে না থাকলে আমি প্রতিটি মুহূর্তে তোমাকে অনুভব করি। I miss you all the time, without any reason, without any condition. তুমি হয়তো দূরে আছো, কিন্তু আমার ভালোবাসা সবসময় তোমার চারিপাশে ছায়ার মতো ঘুরে বেড়ায়। যতদিন বেঁচে আছি ততদিন তোমার এই হ্যাপিনেস হয়ে থাকতে চাই, চুপচাপ নিঃশব্দে, শুধু তোমারই জন্যে।